নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা একখানি অত্যন্ত চমৎকার সরস গল্প। গল্পের নাম আপোস। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটি আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প আপোস। ম্যাট্রিমোনিয়াল কেসের ফাইলিং ক্রমেই বেড়ে চলেছে স্যার, সেরেস্তাদার বললে। জজ অরুণেন্দু বিজ্ঞের মতো হাসল। নতুন ছুরি পেলে আঙুল তো কাটবে শিশুরা। মফস্বলের নম্বরও কিন্তু কম নয়। উপরে লিখে দিন। কি লিখতে হবে জানে তা সেরেস্তাদার। আর পেন্ডিং ফাইলের স্টেটমেন্টটাও দিয়ে দেবেন, জজ সাহেব মনে করিয়ে দিল। উপর থেকে প্রার্থনা না মঞ্জুর হয়ে এলো, সরাসরি না মঞ্জুর। লিখল, বিয়ে ঘটিত মামলার জন্য আলাদা কোর্টের দরকার নেই, ফিগার্স do not justify. সেই মামুলি বুলি, মুখস্থ গত। যেমনকে তেমন থাকো, স্ট্যাটাসকো বজায় রাখো, যেন সবই তেমনই আছে, যেন দেশ স্বাধীন হয়নি, বিয়ে বিচ্ছেদের আইন পাশ হয়নি ইতিমধ্যে। তার মানে সমস্ত মামলা তুমিই করো। ক্লান্ত মুখে বিরক্তির রেখা ফোটাল অরুণেন্দু। বললে, বোঝা যখন বইছ তখন শাকের আঁটিটাও তোমার সইবে। শাকের আঁটি যে কখনো কখনো বোঝার বাবা হতে পারে, একে দেখে। সেরেস্তাদার নীরবে হাসল। অরুণেন্দু ডাকল পেশকারকে, বললে, সপ্তাহে একটা দিন বিয়ের জন্য রাখুন। বিয়ে মানে ইয়ে আর কি, মানে ম্যাট্রিমোনিয়াল কেস, মানে বিয়ে ভাঙার মামলা, বোঝেনি তো?
তাই ভালো। শার্টের গুটোনো হাতা লম্বা করতে লাগলো পেশকার। আর হ্যাঁ, দুটোর বেশি কেস রাখবেন না কিন্তু, দুটোই যথেষ্ট, অরুণেন্দু বলল। এসব মামলা তাড়াতাড়ি শেষ হওয়া উচিত। অ্যাডিশনাল কোর্ট চাইলুম, কর্তারা তো হুট আউট করে দিল। যদি লোক না দেয়, কোর্ট না দেয়, কি আর করতে পারি বলুন? শামুক যায় হেঁটে হেঁটে, মামলা চলবে খুঁড়িয়ে খুঁড়িয়ে। তা আর কি করা যায়। শার্টের হাতায় বোতাম লাগালো পেশকার। টেবিলের ড্রয়ারটা খোলা রেখে এসেছে মনে পড়তেই পালালো তাড়াতাড়ি। ফাইল তুলে নিল অরুণেন্দু। সুষমা তরফদার তার স্বামী অনাদির কাছ থেকে বিবাহ বিচ্ছেদ চাইছে। হেতু হেতু অনাদি অসৎ। দেবেশ বিশ্বাস তার স্ত্রী দীপালির থেকে বিবাহ বিচ্ছেদ চাইছে। হেতু হেতু দীপালি বয়ে গিয়েছে। কেলেঙ্কারি আর কি। কত বিচিত্র মামলার সচিত্র কাহিনী। কদর্যেও যে এত ঐশ্বর্য আছে তা কে জানত। বিবাহ বিচ্ছেদের ডিক্রি দেবার আগে আইন বলছে বিবাদমান পক্ষদের মধ্যে আপোস ঘটাতে কোর্টকে চেষ্টা করতে হবে। আমি কি চেষ্টা করব বলুন তো? ঘটকালি করব? বাড়ি বাড়ি যাব? তা কি করে হয় স্যার? পেশকার বললে। তার জন্যে কার অ্যালাওয়েন্স কই স্যার? কিন্তু চেষ্টা তো আমাকে একটা করতেই হবে, এবং সেটা নথিতে থাকা চাই। কিছু একটা চেষ্টা করেছি এ প্রমাণিত না হলে বিচ্ছেদের ডিক্রি সিদ্ধই হবে না। তবে কি করব? তবে কি আমি ওদের বাড়িতে নিমন্ত্রণ করে আনব, ভোজ খাওয়াবো? পেশকারের দিকে তাকালো অরুণেন্দু। তারও বা প্রভিশন কোথায়? তার খরচই বা কে দেবে? আপনার সে নেমন্তন্ন অগ্রাহ্য করলে স্বামী স্ত্রীর কন্টেম্পটও হবে না স্যার। তবে কি করি বলুন তো? তবে বরং ওদের কোর্টেই ডেকে পাঠাই। এখানে আমরা এই খাস কামরাতেই বসাই মুখোমুখি, কথা বলে দেখি, মেলাবার চেষ্টা করি। আর হ্যাঁ, অর্ডার শিটে এই মর্মে একটা অর্ডার লিখুন। হ্যাঁ স্যার, শুধু তো একটা রেকর্ড রাখা। পেশকার সায় দিল। মিলবে তো কত।
নোটিশ পেয়ে সুষমা অনাদি এসেছে কোর্টে। দুপক্ষের উকিল নিয়ে ঢুকেছে জজের খাস কামরায়। আপোষের চেষ্টায় এসেছে, কিন্তু দু দলই রণমুখী। দুপ্রান্তের দুই চেয়ারে বসেছে স্বামী স্ত্রী। এ দেওয়ালে টাঙানো ছবি দেখছে, ও জানলার বাইরে গাছ দেখছে। অরুণেন্দু সুষমাকে বললেন, ম্যাডাম, অনাদিবাবুর দিকে তাকান, অনাদিবাবুর দিকে তাকান, একটু হাসুন। ছো! ঝটকা মেরে ঘাড় বাঁকালো সুষমা, মুখ ফিরিয়ে কাঠ হয়ে রইল। এবার অরুণেন্দু লক্ষ্য করল অনাদিকে। সুষমা দেবীর সঙ্গে কথা কন, ডাকুন নাম ধরে। অনাদি হুঙ্কার দিয়ে উঠল, যার তার সঙ্গে আমি কথা কই না। দুপক্ষের উকিল হাসতে লাগল। আপোষের চেষ্টায় অরুণেন্দু ছোটখাটো একটা বক্তৃতাও দিল। দেখুন, ঝগড়াটা যতই কেন না এখন বিস্তৃত হোক, আসলে ছোট একটা বিন্দুতে তার বাসা। ছোট একটা বীজাণু থেকে সমস্ত শরীরে রোগ। ওই ছোট সুইচ পয়েন্টটা মেরামত করতে পারলেই আবার আলোয় আলো হয়ে উঠবে। আসল উপায় কি জানেন? শুধু একটুখানি মনোভাবের বদল। নিজের স্ত্রীকে পরস্ত্রী আর নিজের পুরুষকে পরপুরুষ ভাবা। সাধনের শুধু এইটুকুই কৌশল। এ সাধন আমাদের দেশে অচল নয়, সহজ সাধন। তেমনই সহজভাবে দেখুন, দেখুন একটু পরস্পরকে। উকিলরা যথারীতি হাসল, কিন্তু অনাদি সুষমা যেমনি বসেছিল ঘাড় ফিরিয়ে, তেমনি রইল নির্বিকার। আরও অনেক কিছু বলল অরুণেন্দু, ক্ষমার কথা, দয়া দাক্ষিণ্যের কথা, সমস্ত বিরোধী যে অসার, অস্থায়ী, প্রপঞ্চ মাত্র, সেসব উচ্চ দর্শনের কথা। সমস্ত বক্তৃতা নিরর্থক, একটাও রেখা পড়ল না প্রান্তরে। এভাবে হবে না, এত লোকজন থাকলে হবে না, উকিল থাকলে হবে না। উকিল থাকলে কি মামলা আপোস হয়? ওদের খালি ঘর করে দিতে হবে, দিতে হবে নিরঞ্জন নৈকট্য।
নাজিরকে ডাকল অরুণেন্দু, বললে, নিচে মালখানায় কোনো ছোট নিরিবিলি ঘর আছে? আছে স্যার। দুখানা চেয়ার বসবে? তা বসবে, কিন্তু। কিন্তু কি? কিন্তু ঘরটা একটু অন্ধকার। অন্ধকার? অন্ধকার মন্দ কি, স্বামী স্ত্রী সাক্ষাৎ তো। নথিতে চোখ রাখল অরুণেন্দু। যান যান, গোছগাছ করে রাখুন। লম্বা দিন ফেলল পেশকার। মামলার পক্ষদের আবার আসতে হবে সেদিন, আবার চেষ্টা করে দেখতে হবে। এ এক বিষম ঝামেলা দাঁড়ালো দেখছি। লড়াই করতে এসেও দেখছি শান্তি নেই। কিন্তু যাব না এ কখনো বলা চলে না। কোর্টের নির্দেশ অমান্য করলেও জরিমানা, নয়তো সরল জেল হয়ে যাবে। কিন্তু এই চেষ্টার ঘটাও বা কতদিন চলে তার ঠিক কি? তার চেয়ে মিটিয়ে ফেলাই ভালো, সুষমা ভাবল। আদালত থেকে সেদিন যখন সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছিল সুষমা, কেমন সুন্দর দেখাচ্ছিল তাকে। এমন কথা মনে হলো অনাদির। কি হবে আর কাসুন্দি খেটে, যদি ঝাঁপিয়ে পড়ে কঠিন বাহুতে তাকে প্রবল স্নেহে জড়িয়ে ধরতে পারে, মামলা এই মুহূর্তেই ফেঁসে যাবে, এও ভাবল অনাদি। 12টার সময় ম্যাট্রিমোনিয়াল কেসের ডাক পড়ল। খাস কামরায় ইজি চেয়ারে শুয়ে সিগারেট খাচ্ছিল অরুণেন্দু। হাজিরা হাতে নিয়ে পেশকার এসে বললে, পক্ষেরা এসেছে স্যার। এসেছে? উঠে বসল অরুণেন্দু। আরদালিকে বলুন ওদের নিচে মালখানার ঘরে ঢুকিয়ে দিতে। আরদালি লাফিয়ে এলো। অরুণেন্দু জিজ্ঞেস করলে, নাজির যে ঘরটা ঠিক করেছে চেনো তো? চিনি হুজুর। সেই ঘরে ওদের দুজনকে ঢুকিয়ে দাও, আশেপাশে যেন ভিড় না জমে। এক মুখ ধোঁয়া ছাড়ল অরুণেন্দু। আর শোনো, বাইরে থেকে দরজা টেনে দাও, গার্ড থাকো, খানিকক্ষণ নিশ্চিন্তে থাকো ওরা ভিতরে। জি হুজুর। চোখে মুখে উৎসাহ নিয়ে নেমে গেল আরদালি। দেখি না মেটে কিনা, পাথর গলে কিনা। ইজি চেয়ারে আবার গা ঢালল অরুণেন্দু। চোখে তন্দ্রার একটু ঢুল লেগেছিল। হঠাৎ নিচে একটা হইচই উঠল। কি ব্যাপার?
কতগুলি উকিল এলো হন্তদন্ত হয়ে, পড়িমড়ি করে। কেলেঙ্কারি স্যার, কেলেঙ্কারি হয়ে গেছে, কেলেঙ্কারি। মালখানার ঘরে অনাদির সঙ্গে তার স্ত্রীকে না ঢুকিয়ে দিয়ে অন্য মামলার বিবাদী দীপালি বিশ্বাসকে ঢুকিয়ে দিয়েছে। কি করে হলো, কি করে হলো? জিজ্ঞেস করলো সেরেস্তাদার। শুক্রবার দিন দুটো ম্যাট্রিমোনিয়াল কেস থাকে, আজও তাই ছিল, সাফাই গাইল পেশকার। দুটো কেসই একইভাবে একই তারিখ ধরে চলছিল তো ধাপে ধাপে। দেবেশ দীপালিরও আজ আপোষের চেষ্টায় কোর্টে আসার নির্দেশ, এসেও ছিল দুজনে। কোর্টের স্বামী স্ত্রী তো একসঙ্গে থাকে না, এ বারান্দায় হাঁটে তো ও ও বারান্দায়, তাই ঘরে একসঙ্গে ঢোকানো যায়নি। অন্যদিকে আগে ঢুকিয়ে ওর বিপক্ষকে খুঁজতে গিয়ে আরদালি অন্য মামলার বিবাদিনীকে এনে সামিল করে দিয়েছে। অত কথায় কাজ কি, অত কথায় কাজ কি? বিপন্নের সুরে চেঁচিয়ে উঠল রুনেন্দু। বলি, বেরিয়েছে ঘর থেকে? বেরিয়ে আসতে পেরেছে? কে আর একজন ফোড়ন দিল। চলুন দেখি কে। সুষমা তরফদার এলো খাস কামরায়। উকিল না দিয়ে নিজেই বলল হাকিমকে, স্যার আমার স্বামীকে দেখুন, কি নীচ, কি জঘন্য। আর দেখুন স্যার, দেখুন দেখুন, আমার স্ত্রীর স্বভাবটাও দেখুন। অন্য মামলার বাদী দেবেশ বিশ্বাস হুঙ্কার করে উঠল, জাবনা খেতে পর গোয়ালে ঢুকেছে স্যার, জাবনা খেতে পর গোয়ালে ঢুকেছে। দুই মামলারই শুনানির দিন ফেলে দিল অরুণেন্দু। অর্ডার শিটে লিখল, আপোষের প্রাণান্ত চেষ্টা করা হয়েছিল, কিন্তু আপোস সুদূর পরাহত।